মোবারক, আসসালামু আলাইকুম। দেখুন আজ ডাল বসাইছি, কত সুন্দর আর খেতেও সুস্বাদু। এই রেসিপিটা পরে দিব। আজ আমি এই ফাইন করে ডাল রান্না করতেছি, আর এর সঙ্গে আলু ভর্তা না হলে তো জমবে না, তো আলু ভর্তা দিয়ে মশলা দিয়ে মাখিয়ে নেব। পেঁয়াজের ভাজা করছি আর সঙ্গে জিরা ভাজা করে নিয়েছি, দুইটাই তেলে ভেজে নিয়ে ভাজা করেছি। আর এর সঙ্গে দেব স্বাদ মতো লবণ, আর দেব শুকনা মরিচ দিয়ে একটা ফাইন করে ভর্তা করব ডালের সঙ্গে খাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, সব সময় মাছ গোস খেতে হবে তাতে কোনো মানে নেই। মাঝে মাঝে এভাবে ঝাল ঝাল ভর্তা ডাল খেলে কিন্তু মুখের পরিবর্তন আসে, রুচিও বাড়ায়। এই দেখুন মরিচগুলো হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি সুন্দর করে, লবণ দিয়ে মেখে নেব। আর মাখা সময় যারা এরকম হাত দিয়ে মাখালে জলে তারা এরকম মাখবেন না, যাদের অভ্যাস আছে একমাত্র তারাই এভাবে মরিচ মাখতে পারবে। যাই হোক, আমার তেমন কিছু হবে না, আমার ঝাল মাখানো অভ্যাস আছে। তো পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা জিরা ভাজার সঙ্গে মিলিয়ে নিলাম। আর এই ভর্তাটা খেতে খুবই সুস্বাদু ডালের সঙ্গে বেসিক্যালি। তো এবারে সঙ্গে দিয়ে দেব আলু, আলু ভর্তা করব। ওই যে বললাম ডালের সঙ্গে আলু ভর্তা না হলে কি জমে। তো একদম আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আলু সেদ্ধ সময় যেন কোনো রকম পানি না থাকে, তাহলে সেই ভর্তা খেতে মজা না, পানসে লাগে। আর যদি ড্রাই করে পানি দিয়ে সেদ্ধ করা হয় তাহলে সেই ভর্তাটা খেতে যে আঠালো হয় এবং সুস্বাদুও হয়। মানে পোড়া পোড়াটা করতে হবে, পানি দিয়ে সেদ্ধটা পোড়া পোড়া করতে হবে, কোনো রকম গায়ে পানি রাখা যাবে না। যাই হোক, আলু মাখা হয়ে গেল। সর্ষের তেল দিয়ে ভর্তাটা করে এবার খেয়ে নেব গরম গরম ভাতের সঙ্গে আলু দিয়ে ভর্তা। আর আজ খেয়ে দিয়ে বাহিরে যাব ঘুরতে, আর ঘুরতে যেয়ে যে আমার সঙ্গে কি হয় প্রিয় ভিউয়ার্স দেখতে থাকুন, দেখলে আশা করি ভালো লাগবে আজকের ব্লগটি। হয়ে গেল সুস্বাদু ঝাল ঝাল জিরা ভাজায় একটা ফাইন আলু ভর্তা। এই দেখুন গরম গরম ভাতের সঙ্গে আলুর ভর্তা ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমি খাওয়ার সময় আমার ছোট ছেলে পাশে আসবেই আসবে, এটা ওর স্বভাব। তারপরে ধমক দিলে আবার থেমে যায়। কি আর করবো, ও তো বুঝে না, পোষ্য প্রাণ। তো মানিয়ে গুছিয়ে ওকে নিয়ে চলছি, ভালো লাগে ওর খুনসুটি।
ডালটা যে এত সুস্বাদু হয়েছে কি বলবো, ওই যে বলছিলাম আগে, শীতের খাবার আল্লাহর নেয়ামত অনেক অনেক গুণ বেশি। তো খেয়ে নিচ্ছি, খেয়েই নিচ্ছি, আর কি বলবো। এবার খাওয়া দাওয়া শেষে আবার ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স আপনাদের মাঝে। জুম্মা দিন শুক্রবার বিকালে মানুষ একটু ঘুরতে যায়, তেমনটা আমিও ঘুরতে বের হয়েছি খাওয়া দাওয়া শেষে প্রিয় ভিউয়ার্স। আর ঘুরতে যাব সেইটা পানির ভিতরে হবে না এমন তো কথা না। তো পানিতে যাওয়ার আগে এই দেখুন চারিপাশের কত সুন্দর দৃশ্য, নদীর পাড়। আর পেয়ে গেলাম ছোটবেলার একটা চরকি খেলা। আর এইটা পাশে যখন পেয়েছি এটা একটু উঠবই উঠবো। তো আমি আমার মেয়ে সহ আমি চরকিতে ওঠার জন্য চলে গেলাম। বাবারে, ঘুরতে ঘুরতে মাথা এলোমেলো হয়ে গেছে, আর কি অবস্থা, ভয়ও লাগছিল, তবুও ভালো লাগছে, সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে। চরকিতে উঠে ঘুরতে ঘুরতে এই দেখুন উপরে উঠে বসেছি। আর বেশিটা এখানে শ্যুট করতে পারিনি, কারণ এতটা ঘোরা ঘুরে মাথায় ঘুরে যায়, কি আর ভিডিও করব। নদীর পাড়ে চরকি খেলা, বাচ্চা ছেলে মেয়ে বয়স্ক সবাই উঠতেছে যে যার মতো করে, আমরাও একটু উঠে নিলাম, ভয়ও লাগছে। সূর্য প্রায় ডুবে ডুবে যাবে এমন টাইম, বেলা শেষ, শীতের দিনের বেলা এমনিতেই শেষ, দিনের বেলা শেষ হয় তাড়াতাড়ি, রাত বড় হয় শীতের দিন। তাই যাই হোক, আমি এই যে চর থেকে বের হয়ে নৌকায় করে এবার নদীর পথে যাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন কত নৌকা শুক্রবার দিন অপেক্ষা করে, মানুষ এই দিন ঘুরতে বের হয়, তাই নৌকাগুলো খুব বসে আছে।
এখান থেকে আমি একটা নৌকা ভাড়া করে কিছু সময় ঘুরবো ফিরবো। নদীর মাঝে চলে আসলাম। এই দেখুন কত আনন্দ করে ঘুরছি আমি আমার মেয়ে। পরন্ত বিকেলবেলা মাঝি ভাই সঙ্গে নৌকা বেয়ে বেয়ে একদম চলছে, এপাশ ওপাশ করে চলে যাব নদীর ওই পার। একদম ওই পারে চলে যাচ্ছি। ওই পারে আকর্ষণীয় কিছু জিনিস আছে দেখার জন্য। সারা সপ্তাহ পরে একটা দিন আসে, খাওয়া দাওয়া, ভালো মন্দ, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে ভালো লাগে সপ্তাহে একদিন এভাবে ঘোরাফেরা করলে। সারাদিন তো যে যার কর্মব্যস্ত জীবন শহরে আমাদের। তো নদী পার হয়ে এপার চলে আসছি। দেখুন এই বালু আর বালুর মাঠ, এপার ওপার শুধু ধুধু ভালুর মাঠ, আর কিছুই দেখা যায় না। সূর্য ডুবে আসছে বেলা শেষের পথে। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি ওই পারে। এখানে পেয়ে গেলাম এক আশ্চর্যজনক ঘটনা, সেইটা হলো জিন। ঘোড়ার সঙ্গে নাকি জিন থাকে, ওই ঘোড়াওয়ালা বলছে, তাই দেখে দাঁড়িয়ে পড়লাম। ভয়ে ওঠার মতো সাহস নাই আমার, এতটা পশুর গায়ে উপরে চেপে আমার শরীরের ওজন দিয়ে কষ্ট দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আর এইটা আমি কখনো করিও না, কারণ সবারই একটা প্রাণ। হাত বুলিয়ে পারলে একটু আদর করব, তা না হলে ক্ষতিটা করার অধিকার আমার নেই। এরা বিজনেস করে, গোড়ায় চাপায় মানুষ আনন্দে ঘুরে, কিন্তু এটা আমার একদম ভালো লাগে না। তো ঘোড়াটাকে আদর করছি আদর করছি, হঠাৎ ঘোড়াটা আমাকে যা করলো, ভয় দেখিয়েছে আমাকে খুব। ঘোড়াওয়ালা চাচা যার ঘোড়া, তিনি বলছেন ঘোড়ার সঙ্গে নাকি জিন থাকে, তার জন্য ঘোড়া ভয় দেখায়। আমি তো হেসে শেষ, এইটা কি ধরনের কথা, ঘোড়ার সঙ্গে আবার জিন কি করে থাকে? বলে হ্যাঁ, ঘোড়া ওরা হইছে জিন জাত, ওদের এই যে এইভাবে নাকি ওরা অ্যাটাক করে কাউকে ভালো না লাগলে। তাহলে আমাকে ভালো লাগে না সেই জন্য অ্যাটাক করছে। যাই হোক, আমি এভাবে আদর যত্ন করে বুলিয়ে ওকে কিন্তু খাবার কেনার টাকা দিয়ে আসছি যে ঘোড়াটা খেয়ে খাবে, ওর শরীরটা একদম দুর্বল লাগছে। তারপর ওকে দিয়ে মানুষ পিঠে বহন করে, উনি ইনকাম করে।
এর পাশে আবার একটা ফুটবল টুর্নামেন্ট খেলা হইতেছে, এখানে অনেকগুলো প্রাইজও দেখলাম, ছেলেরা দলে দলে দাঁড়িয়ে খেলাধুলা উপভোগ করছে। তো নদীর ওই পার থেকেই আমি জানতাম যে এখানে একটা খেলার টুর্নামেন্ট আছে, ওইটা দেখার জন্য মূলত আসছিলাম। ফুটবল আমার প্রিয় খেলা। ঘুরে ঘুরে এটা দেখে তারপরে বাসায় যাব। একদম বেলা শেষ হয়ে আসছে, এখানে রাতে গান হবে, কনসার্টের মতো করছেন। কত লোক এখানে আসতেছে নদীর ওই পার থেকে দলে দলে, রাতে বড় করে অনুষ্ঠান হবে এখানে। চারপাশে শুধু বালি আর বালু, আর কোনো কিছুই নাই, আর সামান্য সামান্য গাছ, মনে হয় মরুভূমি। যাই হোক, ফুটবল টুর্নামেন্ট খেলা দেখা শেষ করতে পারিনি, এর আগেই চলে আসছি নদীতে। আবার খেয়া পার হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সূর্য ডুবি ডুবি। তো আজকের ব্লগটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।